নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ইন্দ্রা মল্লিক আপনার আপনি বলেছিলেন যে লাল বাঁধাকপি কিছু রেসিপি করে দেখাতে। তা আমার তখন ভাসুর মারা গেছিলো, ওষুধ ছিল, তাই জন্য করে দেখাতে পারিনি। আর তারপর লাল বাঁধাকপিটাও পাইনি, তা এখন পেয়েছি, তাই জন্য আপনাকে এই রেসিপিটা করে দেখাচ্ছি। তা আপনি কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করে অতি অবশ্যই জানাবেন যে রেসিপিটা আপনাদের কেম আপনার কেমন লাগলো। তা দেখতে দেখুন আমি কীরমভাবে করব। প্রথমে আমি বাঁধাকপিটা গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি, কিন্তু জল যাতে না থাকে সেই কারণে। এবার আমি এটা দেখুন আমার এরকম মেশিন আছে, আমি তাই এতেই এ করে নিচ্ছি সরু সরু করে। আপনারা চাইলে এটা সরু সরু করে কুচিয়েও নিতে পারেন। দেখুন আমার মেশিন ছিল বলে আমি মেশিন দিয়েই করে নিয়েছি, <clears throat> গেটার দিয়ে। আপনারা চাইলে এটা আপনি ছুরি দিয়েও সরু সরু করে কেটে নিতে পারেন, বটি দিয়েও সরু সরু করে কেটে নিতে, তবে কাটাটা যেন সরু সরু হয়। দেখুন আমি হাফ গাজর নিয়ে নিয়েছি, আমি একটু সামান্য গাজরও দেব। গাজরটা আমি এই গ্রেটার দিয়েই গ্রেট করে নেব। দেখুন আমার মানে গাজরটাও আমি গ্রেট করে নিয়েছি, এটাও এর ওপর দিয়ে দিলাম বাঁধাকপির ওপরেই। আপনারা চাইলে বিম কড়াইও দিতে পারেন, আমি দেব না, গাজরই দিলাম, গাজর আর বাঁধাকপি। আমি গাজর আর বাঁধাকপি আর পেঁয়াজ, এইটা এই তিনটেকে আমি লবণ দিয়ে মেখে রেখে দেবো। দেখবে এ থেকে একটা জল বেরোয়, জলটা বেরিয়ে গেলে তাহলে যখন ভাজবো সেটা বেশ ভাজাটা কড়কড়ে হবে, খেতেও ভালো লাগবে। তাই জন্য আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, ভালো করে মেখে নেব। মেখে দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেব। তা এটা মাখা থাক, তারপর কি করব পরে দেখাচ্ছি। জলটা বেরোবে, এই যে নুনটা মাখিয়ে রেখে দিয়েছিলাম ওই কারণেই জলটা বেরিয়ে যাবে। এবার জলটা চেপে চেপে যতটা পারবেন বার করে দেবেন। তো এইভাবেই জল জলটা বার করে নিই। এ দেখুন জল বেরিয়েছে এরকম। এবার জলটা ফেলে দেবো, তারপর কি করছি দেখাবো। আমি দেখুন এই যে এরকম বড় চামচের দু চামচ ময়দা এতে দিয়ে দেব, তিন চামচ কর্নফ্লাওয়ার, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন লঙ্কাটা। কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো। লবণ দিয়ে লবণ দিয়ে মাখাই ছিল, তাই জন্য আর লবণ দেবো না। এরকম থেসে থেসে মেখে নিতে হবে। এরকম গোল গোল বল করে নিতে হবে। এর থেকে আপনারা ছোটও করতে পারেন, আমি একটু বড় বড়ই করছি। তো এরকমভাবেই সবগুলো করে নেব নেব সয়া সস দু চামচ, ভিনিগার দেড় চামচ, চিনি এক চামচ, সস দু চামচ। এই যে আমার গ্রিন চিলি আছে, তাই জন্য আমি গ্রিন চিলি দিলাম। আপনাদের যদি রেড চিলি থাকে তাহলে রেড চিলি দেবেন। সস, রেড চিলি সসটা থাকলে আপনারা রেড চিলি সস দেবেন। আমার গ্রিন আছে, গ্রিন চিলি সস ছিল, আমি গ্রিন চিলি সস দিলাম। টমেটো সস দেড় চামচ। এটা জল দিয়ে গুলে রাখবো। তেল গরম হয়ে গেছে, বলগুলো এবার আমি ভেজে নেব। এগুলো লাল লাল করে মানে খানিকটা ভেজে রাখবো, এইটটি পার্সেন্ট ভেজে রাখবো। তারপর আবার যখন আমি সসের মধ্যে দেব তখন আবার একবার ভেজে নেব। আর এটা কম আছে, হালকা আঁচে ভাজতে হবে, নালে ভেতরটা লাল হয়ে যাবে, এই ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। এইটটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। টিস্যু পেপারের ওপর রেখেছি, তেলটা থাকলে টেনে নেবে। বাদ বাকিগুলো আমি ভেজে নেব।
অন্য একটা কড়া নেওয়া হয়েছে, তাতে দু চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আদা কুচি এক চামচ, রসুন বড় চামচের এক চামচ, লঙ্কা কুচি, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন। আর আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। সব দিয়ে এগুলো ভেজে নেব। এটা দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবার দরকার নেই। এবার যে সসটা তৈরি করে রেখে দিয়েছিলাম এটার মধ্যে দিয়ে দেবো। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এবার আপনার সয়া সস আছে, অতএব লবণটা বুঝে দেবেন। সামান্য একটু লবণ দিলাম, চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে এটা নেড়ে দেবো, এটা ফুটে উঠুক ফুটুক, তারপর কি করব দেখাচ্ছি। হাই হিটে জল ঝোলটাকে ফোটাতে হবে। তেলটা গরম হয়ে গেছে, তেলটা গরমই ছিল, তার মধ্যে এবার আবার আর একবার ভেজে নেব। এক চিমটি আজিনোমোটো দিয়ে দিলাম। এবার এই ঝোলের মধ্যে বলগুলো দিয়ে দেব। দিয়ে আঁচটা একদম লো ফ্লেমে থাকবে। লো ফ্লেমে আমি এটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব। অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিতে হবে। আমি এক চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম। ঝোলটা তাহলে ঘন হবে। এক একটা কর্নফ্লাওয়ার খুব ভালো হয়, দেখবেন অল্প দিলেই জল ঝোলটা ঘন হয়ে যায়। অতএব বুঝে কর্নফ্লাওয়ারটা দেবেন।
এটা একটু রকম করে নেড়ে নেবেন, খুন্তি দিয়ে নাড়লে কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকবে, যেন একটুখানি নেড়ে নেবেন। আর যদি মানে ওই যে সসপ্যান টাইপের যে কড়াগুলো হয় তো ওগুলো তো আরও সুবিধে, নড়ে। আমার তো আছে কিন্তু আমি করিনি, এই কড়াতেই করছি। কালারটাও কত সুন্দর এসেছে আর ঝোলটাও আমার ঘন হয়ে গেছে দেখুন। এবার আমি এটা নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে। এরকমভাবেই বাড়িতে আপনারা মাঞ্চুরিয়ান করে, বাঁধাকপির মাঞ্চুরিয়ান করে খাবেন, খুব ভালো লাগে। আর যার অনুরোধে আর কি, ইন্দিরা মল্লিকের অনুরোধে এইটা আমি তৈরি করলাম। তা আপনি কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা এরমভাবেই আমার পাশে থাকুন আর অতি অবশ্যই কমেন্টস করতে থাকুন আমাকে, তবেই তো বুঝবো আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগছে। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি করে লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই তো কমেন্টস করে জানাবেন কেমন লাগলো আজকের রেসিপিটা। নমস্কার। আর খারাপ হলেও বলবেন যে এই জিনিসটা খারাপ হচ্ছে, তবে তো বুঝবো আমার রান্নাটা খারাপ কোন দিকে হচ্ছে, তবে সেটা ভালো করবার চেষ্টা করব। অতএব সেটাও কমেন্টস করে জানাবেন অতি অবশ্যই।